অভিনয়ের জন্য ভারতই সেরা। এশিয়া কাপ শুরু থেকে ভারত পাকিস্তান দ্বন্দ্বে যা নাটক শুরু হয়েছিল, ভারত ট্রফি জয়ের পরও সে নাটক থামেনি। এশিয়া কাপ ফাইনালের লড়াইয়ে মাঠে ভারত জিতল, কিন্তু মঞ্চের বাইরে উত্তেজনা ও এক ঘন্টার নাটকে ফাইনালের বিজয় মুহূর্তটাই যেন ছাপিয়ে গেল বিব্রতকর আচ্ছন্নতায়। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ ক্রিকেট ফাইনালে ভারত পাকিস্তান লড়াইয়ের পর ট্রফি প্রদান পর্বে এমন বিদ্রুপ কাণ্ড ঘটল যে শেষ পর্যন্ত আনুষ্ঠানিক প্রেজেন্টেশনই বাতিল ঘোষণা করতে বাধ্য হলেন অনুষ্ঠানের সঞ্চালক। রোববার রাতের ম্যাচে ভারতের জয়ের পর স্টেডিয়ামে মুহূর্তেই আনন্দের উচ্ছ্বাস, কিন্তু পরের দৃশ্যক্ষণে ঘটে যাওয়া একাধিক ঘটনাই আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। ভারতীয় দল পিসিবি চেয়ারম্যান ও এশিয়ান ক্রিকেট কাউন্সিল প্রধান মহসিন নাকভির কাছ থেকে ট্রফি গ্রহণ করতে অস্বীকার করে। এরপর অভিযোগ করা হয় তিনি নিজের মতো ট্রফি ও পদক নিয়ে চলে যেতে চেষ্টা করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে দাবি করা হয়, ভারতীয় দলের পক্ষ থেকে নাকি অনুরোধ করা হয়েছিল যে তারা যদি চান তবে এমিরেটস বোর্ডের vice chairman Khalid Al Zarooni trophy প্রদানে এগিয়ে আসুক, কিন্তু সেই অনুরোধ নাকচ করে দেন নাকভি। এর আগে অবশ্য ম্যাচ হারার পর পাকিস্তানের খেলোয়াড়রা তখন মাঠ থেকে সরাসরি ড্রেসিং রুমে গিয়ে দরজায় তালা দেন। বর্ণিত খবর অনুযায়ী এতে পুরো পোস্ট ম্যাচ অনুষ্ঠান প্রায় এক ঘন্টা দেরিতে শুরু হয়। নাটক অবশ্য তখনও বাকি। পরে পাকিস্তান দল যখন হাজির হয় তখন তাদের প্রেসিডেন্ট নাকভি আগা আফ্রিদিদের পদক দিতে রাজি হননি। শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম পাকিস্তানকে রানার্স আপ পদক দেন। এরপর পিসিবি সভাপতি পাকিস্তান দলের হাতে চেক তুলে দিলে পাক অধিনায়ক তা ছুঁড়ে ফেলে দেন। কিন্তু তখনও ভারতীয় ক্রিকেটারদের হাতে ট্রফি পৌঁছায়নি। স্টেডিয়ামের দর্শকরা বারবার দেখছেন গ্রাউন্ডসম্যানরা চ্যাম্পিয়ন্স লেখা প্লেকার্ড আর ট্রফি মঞ্চে নিয়ে আসছেন, আবারও ফিরিয়ে নিচ্ছেন। অবশেষে অধিনায়ক সূর্যকুমার যাদব সতীর্থদের নিয়ে মঞ্চে ওঠেন, কিন্তু হাতে কিছু নেই। তারা হাসি মুখে কাল্পনিক ট্রফি নিয়ে উদযাপন করেন, এমনকি রোহিত শর্মার বিশ্বকাপের ভঙ্গিও নকল করেন।